ভাগ্য খারাপ কেন হয়? শ্রীকৃষ্ণ বলেছেন, আপনি নিজের ভাগ্য নিজে তৈরি করুন। এরপর আপনি ভাববেন, কিভাবে তৈরি হবে একটি সুন্দর ভাগ্য? এই বিষয়ে শ্রীকৃষ্ণ বলেছেন, আপনারা সকলে কোনো না কোনো সময়ে বলেছেন বা শুনেছেন যে ভাগ্যের থেকে বেশি বা সময়ের আগে কোনো কিছুই পাওয়া সম্ভব নয়। হ্যাঁ, অবশ্যই এটি সত্যি কথা, কিন্তু এর থেকে বড় একটি সত্যি আছে। সেটি কি? সেটি হলো যে আপনি নিজেই নিজের ভাগ্য লিখতে পারবেন নিজের কর্মের দ্বারা। শ্রীকৃষ্ণ বলেছেন, যদি আপনার ভাগ্যে কোনো কিছু না থাকে তবে সেটি কাছে এসেও চলে যাবে, আর ভাগ্যে যদি কোনো কিছু না থাকে তবে আপনার কাছে কখনোই আসবে না। আর ভাগ্যে যদি কিছু থাকে তবে নিজেই আপনার কাছে আসবে, যদি আপনি সঠিক কর্ম করেন। যেমন মহাভারতের কথা নিশ্চয়ই আপনারা শুনেছেন, পাণ্ডবদের কথা নিশ্চয়ই আপনারা শুনেছেন। পাণ্ডবদের জীবন কেমন ছিল ও পাণ্ডবদের সাথে কি হয়েছিল তা সকলেই জানেন। এটা যদি পাণ্ডবরা নিজেদের ভাগ্য বলে মেনে নিতেন আর কিছুই না করতেন, তবে মহাভারতে যুদ্ধ জয় করতে তারা পারতেন না। অর্থাৎ হতে পারে সিংহ বনের রাজা, কিন্তু শিকার তার কাছে নিজে হেঁটে কখনোই আসে না। সে ভোজন করার জন্য তাকে কর্ম করতে হয় ও তাকে শিকার করতে হয়। এই শিক্ষাটি প্রতিটি মানুষের ক্ষেত্রে বোঝায়। মানুষ যদি কোনো কর্ম না করে তবে তার ভাগ্য কখনোই পরিবর্তন হবে না। তাই কর্ম করুন ও সঠিক চেষ্টা করুন, আপনার ভাগ্যে যেটা আছে সেটি আসবেই। শ্রীকৃষ্ণ আমাদের আরও একটি কথা বলেছেন, আপনি কোনো ব্যক্তিকে বলতে শুনেছেন বা আপনি নিজেও কখনো বলেছেন বা কখনো ভেবেছেন যে আমি নিজের জীবনে যেটি করতে চেয়েছিলাম সেটি করতে পারলাম না, যে লক্ষ্যটি নির্বাচন করতে চেয়েছি সেটি ছিল খুব কঠিন, আমি এগোতে পারলাম না, ইত্যাদি ইত্যাদি। এ কথা আমরা বলি আর কষ্ট পাই। আর আমরা ভাবি যে লক্ষ্যটি নির্বাচন করেছি সেটি ছিল অত্যন্ত কঠিন, প্রায় অসম্ভব। এই কথাটি আমরা সকলেই প্রায় বলেছি। শ্রীকৃষ্ণ বলেছেন, আপনি যা কিছু সাফল্য, যা কিছু বস্তু আপনি কামনা করেছেন কোনো কিছুই কি সফল ছিল নির্বাচনের সময়? সেটা সরল ছিল না নির্বাচনের সময়, সেই জন্য আপনি সেই লক্ষ্যটি নির্বাচন করেছেন। কারণ সংসারের যে কোনো বস্তু বা সাফল্য যদি খুব সহজেই পাওয়া যায় বা কম চেষ্টা করে পাওয়া যায়, তবে সেটি আমাদের যেমন সন্তুষ্ট করে না, সেই জন্য আমরা জেনে শুনে কঠিন লক্ষ্য নির্বাচন করি, কারণ সেই লক্ষ্য আমাদের কঠিন সংগ্রামের কথা স্মরণ করে ও সংঘর্ষের কথা বলে, যা পরে আমরা আরও বেশি শ্রেষ্ঠ হয়ে উঠতে পারি। তাই কোনো কিছু অসম্ভব কিনা সেই বিষয়ে চিন্তা কখনোই করবেন না, শুধু এগিয়ে যেতে থাকুন ও কর্ম করুন, সেই কঠিন লক্ষ্য লাভ করুন। আশা করি শ্রীকৃষ্ণের বাণীটি আপনাদের ভালো লাগবে। শ্রীকৃষ্ণের বাণীটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক অবশ্যই করবেন ও এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন ও সকলের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন।